এরপরে আমরা দেখো কি পড়ব, এরপরে পড়ব ফ্লেক টেকটোনিক। Plate tectonic না কিন্তু, এই যে প্লেট টেকটনিকের মধ্যে এটা একটা বিষয় রয়েছে যেটাকে ফ্লেক টেকটোনিক বলা হয়। তো ফ্লেক টেকটোনিক কি দেখো, আগে Plate tectonic তো আমরা জেনে নিয়েছি, যখন একটি পাত আরেকটি পাতের সংঘর্ষে লিপ্ত হয়, এর মধ্যে যেটা হেভি থাকে মানে ভারী থাকে ওটা কি করে নিচে সাবডাক্ট করে যায়, সাবডাকশন হয়ে যায়। তো যেটা ভারী, ধরো এটা ভারী, তো এটা কি হয়ে যায়, নিচে চলে যায়, আর হালকাটা কি থাকে, হালকাটা উপরে থাকে। এটাই তো হয় যে যখন দুটি পাত পরস্পরের সংঘর্ষে লিপ্ত হয়, এই দুটোর মধ্যে যেটা হেভি, যদি একটি মহাদেশীয় হয় আর একটি মহাসাগরীয় হয়, তাহলে কে বেশি হেভি, ভারী কে বেশি? অবশ্যই মহাসাগরীয় পাতের ভারী বেশি, কারণ মহাসাগরীয় পাতের ঘনত্ব বেশি। ফলে যখন একটি মহাদেশীয় পাত আর একটি মহাসাগরীয় পাত পরস্পর সংঘর্ষে লিপ্ত হয়, তখন কিন্তু ভারী মহাসাগরীয় পাতটি নিচে প্রবেশ করে। মনে রাখবা, দুটি পাত যখন পরস্পরের সংঘর্ষে লিপ্ত হবে, এই দুটি পাতের মধ্যে যে পাতটি সবচেয়ে বেশি ভারী সেটাই নিচে প্রবেশ করবে। এটাই হচ্ছে Plate tectonic. আর ফ্লেক টেকটোনিক কি, যে আমরা কি জানলাম যে ভারীটা নিচে প্রবেশ করে, আর ফ্লেক টেকটনিকের মধ্যে যে দুটি পাত যখন পরস্পরের পরস্পরের সংঘর্ষে লিপ্ত হয়, বিশেষ করে যখন একটি মহাদেশীয় পাত আর একটি মহাসাগরীয় পাত পরস্পরের সংঘর্ষে লিপ্ত হয়, তো এই মহাসাগরীয় পাতেরই কিছুটা অংশ মহাদেশীয় পাতের উপরে উঠে যায় আর কিছুটা অংশ নিচে প্রবেশ করে যায়, পুরোটাই কিন্তু নিচে প্রবেশ করে না। তোমরা ছবিটার দিকে দেখলে বুঝতে পারবা যে দেখো এটা ভারী মহাসাগরীয় পাত আর এটি হালকা মহাদেশীয় পাত। তাহলে অ্যাকচুয়ালি হওয়ার কথা কি ছিল? হওয়ার কথা ছিল যে এই ভারী মহাসাগরীয় পাতটি টোটাল পাতটাই নিচে প্রবেশ করার কথা ছিল, কিন্তু দেখো ফালির মতো একটা পাতলা অংশ, এই পাতলা অংশটা একটু উপরে উঠে গেছে হালকা মহাদেশীয় পাতের। অ্যাকচুয়ালি গোটাটাই যদি প্রবেশ করতো নিচে, তখন আমরা তাকে Plate tectonic বলতাম। কিন্তু ফ্লেক টেকটোনিক হচ্ছে যে এই ভারী মহাসাগরীয় পাতেরই কিছুটা অংশ, পাতলা কিছু অংশ হালকা মহাদেশীয় পাতের উপরে উঠে আসে আর অনেকটা অংশ নিচে প্রবেশ করে যায় অ্যাস্থেনোস্ফিয়ারে। তখন এই ধরনের পাত ব্যবস্থাকে আমরা ফ্লেক টেকটোনিক বলে থাকি।